Hi, welcome to my channel. আমি স্বর্ণময়ী নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যাচ্ছি ঘুরতে, আর তার জন্য রেডিও হয়ে গেছি। দেখো রেডিও হয়ে গেছে, আর লাগেজ টাগেজ নিয়ে রাজীব চলে গেছে। তো কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা পুরো ফ্যামিলি মিলেই যাচ্ছি, আমার মা, দিদি, জামাইবাবু, বোন, রাজীব আর মামুনি সবাই মিলে যাচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। এই জুতোটা নতুন নিয়েছি, আর এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
চলো সবাই নিচে চলে গেছে, এবার আমিও যাই। তো জানলা টালনা সব দিয়ে দিলাম, যেহেতু অনেকদিন বাড়িতে থাকবো না, আর এর মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে বিছানা পুরো ভিজে যাবে। তো লাইট টাইট অফ করে নিলাম, আর চলো এবার নিচের দিকে যাওয়া যাক। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, আর এবার আমরা বেরাবো। আমাদের নৈহাটি থেকে ট্রেন 4টের সময়, তো তার জন্য আমরা এখান থেকে ট্রেন ধরবো 2টোর সময়। আমরা এবার বেরিয়ে যাব। আমার মা, দিদি ওরাও সেম ট্রেনে আসছে। আর কোথাও দূরের জার্নির জন্য অবশ্যই আগে আগে স্টেশনে পৌঁছানোটাই বেটার।
কেন ওটা না বললে হতো না তোমার?
তো video স্টার্ট করার সময় আমি যে কথাটা বলে স্টার্ট করি সেই কথাটাই আমার হাজব্যান্ড রিপিট করছিল আর মজা করছিল। তো যাই হোক, চলো এবার আমরা যাওয়া যাক। তো আমাদের প্রচুর পরিমাণে লাগেজ হয়ে গেছে, তো হাজব্যান্ড এক এক করে টোটো গাড়িতে তুলছিল। টোটোতে সব লাগেজগুলো তোলাও হয়ে গেছে। আর এই যে মামুনি আর বোন সব লাগেজগুলো নিয়ে আসছে। আর আমাদের যেহেতু জায়গা হয়নি, আমরা স্কুটিতে করে যাচ্ছি। তারপরে আমরা স্টেশনে পৌঁছেও গেছি, আর দেখতেই পাচ্ছ প্রত্যেকের কাছে কতগুলো করে ব্যাগ আছে। আর এখানে আমাদের দেখা হয়ে গেছে সৌভিকের সাথে। সৌভিক হলো একটা ভাই, ও ডিউটি যাচ্ছিল, তো ওর সাথে দেখা হয়ে গেছে। আর ও প্রচুর পরিমাণে আমাদের হেল্প করেছে।
সোনাই,
টিটাগড়ের স্বর্ণ চলে এসছে।
সোনাই, সোনাই।
আমরা নৈহাটি পৌঁছেও গেছি, আর সেম ট্রেনে যেহেতু মা আর দিদিরা ছিল, তো ওরাও নেমে গেছে। আর এবার আমরা সব এক জায়গায় হচ্ছি। প্রচুর পরিমাণে মজা হবে, প্রচুর পরিমাণে আনন্দ হবে, তোমরা সাথে থেকো।
আরে ছদিন ধরে রোজ সকালবেলা উঠে আর সন্ধ্যাবেলা ভাবতে পড়া
এই সরো, একটু সরো, লাগেজ গুলো দেখাই, সরো। বাপরে, এতগুলো শুধু আমাদের লাগেজ।
নম্বর 15049 up Kolkata Barrackpore Purvanchal express 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
Passengers, train number.
রাজীবের একটা স্টুডেন্টের সাথে দেখা হয়ে গেল, তার সাথেই কথা বলছিল। আর আমরা তো প্রচুর পরিমাণে মজা করছিলাম, আর যেহেতু প্রচুর পরিমাণে গরমও পড়ছে, আমরা টায়ার্ডও হয়ে যাচ্ছিলাম, তো সবাই একটু জল টল খেয়ে নিল। আর তারপরে আমরা রিলস বানাচ্ছিলাম কিছু, যেটা কমপ্লিট হবে sikkim এ গিয়ে, তো সেগুলোও তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি। এই আমরা কোথায় যাচ্ছি?
ও কিন্তু ক্যামেরা দেখে করছে এগুলো। ওই দেখো, ও কিন্তু ক্যামেরা দেখে করছে এগুলো।
বলছি আমরা কোথায় যাচ্ছি ঘুরতে? sikkim এ। ঠিক করে বলো, জোরে। sikkim এ। ও ইয়া, এই দেখো, এই দেখো, এই দেখো।
তো এখানে আমি আমার হাজব্যান্ডের কিছু ছবি তুলছিলাম, আর তারপরে ওকে দেখাচ্ছিলাম যে দেখো ঠিকঠাক আছে কি না বা ঠিকঠাক পেরেছি কি না তুলতে। যেহেতু ওই সবসময় আমাদের ছবি তুলছিল, ওর ছবি তোলাই হচ্ছিল না, তাই জোর করেই বললাম যে তোমার কটা তাহলে ছবি তুলে দিই। তারপরে আবার আমাদের কিছু ছবি তুলে দিল। তো এইসব মজা করতে করতে অনেকটাই টাইম হয়ে গেছে, ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবে। তো তারপরে ট্রেন চলেও এসেছে, আর আমরা ট্রেনে উঠেও পড়েছি ঠিকঠাকভাবে, আর ট্রেন কিন্তু ছেড়েও দিয়েছে। তো চলো এবার একটু গিয়ে বসি, আর প্রচুর পরিমাণে গরম পড়ছে, শুধু ভাবছি ডেস্টিনেশনে কখন পৌঁছাবো।
যদি আমি সাঁতার কাটতে পারতাম।
এতটাই গরম লাগছিল যে মনে হচ্ছিল এই জলটা দেখে যে একটা ডুব দিয়ে আসি। তো সেটাই দিদি আলোচনা করছিল আর সোনাইকে খাওয়াচ্ছিল। তো তারপরে আমরা এখানে টুকটাক খাবার খেয়ে নিচ্ছি, আর এখন প্রায় 5:30 বাজে, তাও কিন্তু এখনও রোদ কমেনি। আর সোনাই এখন ঘুমিয়েও গেছে, দেখতেই পাচ্ছ। আর আমরা সবাই আলোচনা করছি, খাওয়া দাওয়া করছি টুকটাক, তো বেশ ভালোই মজা হচ্ছে। আর কখন আমরা যে ডেস্টিনেশনে পৌঁছাবো সেটাই শুধু ভাবছি। তো তোমরা কি কিছু দেখতে পেলে? দেখতে পেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, আর আমরা টুকটাক কিছু খাবার দাবার খাচ্ছি। অ্যাকচুয়ালি ট্রেনে উঠলে এটা আশা করি প্রত্যেকেরই হয়, বোর লাগে, কিছু না কিছু খেতে ইচ্ছা করে, তো সেটাই হচ্ছিল। তারপরে আমরা সবাই মিলে একটু গান করছিলাম, সোনাইও গান করছিল, তারপরে লাস্টের দিকে দুষ্টুমি করছিল আর গানই করছিল না। আর এখানে আজিমগঞ্জ জংশনে যখন ট্রেনটা থামলো, জামাইবাবু আর হাজব্যান্ড একটু নেমেছিল। তারপরে আমরা সবাই মিলে নামছি জঙ্গিপুর স্টেশনে। এখানে একজনের সাথে আমি দেখা করব।
হ্যাঁ ভালো আছি, ভালো তো?
তারপরে এই
আমি আবার ব্লগার তো, তাই ব্লগ করছি।
তুমি ভালো আছো তো? দাদা ভালো?
কত বছর পরে যে দেখা, সবাই বলবে কি যে কি ব্যাপার, কি করে দেখা হয়ে গেল।
gangtok যাচ্ছি, sikkim.
এটা আমার একটা কলেজ ফ্রেন্ড, একদম আমার ভাইয়ের মতন। তো ওর বাড়ি যেহেতু এখানে, ওই জন্য দেখা করে নিলাম। তো তারপরে রাতও হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নিলাম।
6:15 বাজে।
3 বছর বয়স,
না আমি তাড়াতাড়ি উঠবো না, আমি উঠবো না তাড়াতাড়ি।
3 বছর বয়স।
ওটা মনে হয় কাছে নিয়েই শুতে পারতো। ওটা কি ব্যাগ তো, তোর ব্যাগ?
এখন আমরা ফারাক্কাবাদের উপর দিয়েই যাচ্ছি, কিন্তু যেহেতু রাতের বেলা সেইভাবে কিছুই বোঝা যাচ্ছে না। কিন্তু যারা ফারাক্কাবাদে এসছো তারা জানো কতটা সুন্দর আর কতটা বড় একটা ব্রিজ।
এই জি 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 এ এ
এই ভয় পাবে,
তাহলে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তাহলে পড়বে না।
শুয়ে পড়ো তাহলে আর পড়ে যাবে না।
এই দেখো আমি শুয়ে আছি তাই পড়ছি না, তুমি শুয়ে পড়ো, পড়বে না।
হ্যাঁ শুয়ে পড়ো।
এখানে মাথা ধরে শুয়ে পড়ো, আমার হাত ধরে শুয়ে পড়ো,
উল্টো করে দিলে উল্টো হয়ে গেল, ওটা সোজা হবে।
আমার হাত ধরে শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
হ্যাঁ পা সোজা করে দাও,
পা সোজা করো, পা সোজা করো, পা সোজা করো,
ওই হাতটা বার করো, হাত ওরম ভাঁজ হয়ে যাবে।
এই পা সোজা করো, পা সোজা করো, সোজা সোজা সোজা।
সোজা, এই যে এরম ভাই সোজা।
বেশ কিছুক্ষণ আমরা ঘুমিয়েও নিলাম। আর এখন বাজে 2:30, আর আমরা নিউ জলপাইগুড়ি পৌঁছেও গেছি। ট্রেন থেকে এবার নামবো। আর এখন বাজে 3:14, আর আমাদের গাড়িও চলে এসছে। এই যে গাড়িতে লাগেজগুলো তোলা হচ্ছে। আর আমরা যেহেতু ট্রাভেল এজেন্সির মাধ্যমেই বুকিং করে এসেছি, ওই জন্য আমাদের রুম, গাড়ি সব কিছু আগে থেকেই রেডি আছে। আর তারপরে আমরা বেরিয়ে পড়েছি জলপাইগুড়ি থেকে gangtok এর দিকে। আর দেখো আস্তে আস্তে সকালও হয়ে যাচ্ছে। রেলগেটে আমরা দাঁড়িয়ে আছি, আর প্রথমে একটা ট্রেন চলে গেল, তারপরে আবার একটা মালগাড়ি ঢুকছে। তো ওই জন্যই আমরা ওয়েট করছি, মালগাড়িটা চলে গেলে তারপরে আমাদের গেটটা উঠবে, আর তখন আমরা gangtok এর দিকে রওনা দেব। তো চলো দেখা যাক এই মালগাড়িতে কি আছে। তো এই যে মালগাড়িটাতে আছে লোহার এই লম্বা পাত্তি, প্রচুর লম্বা এটা।
তো যাই হোক, বেশ ভালোই লাগলো দেখতে। আর তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আর এই জায়গাটা দেখো, ভিউটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর যেটা বলে বোঝানোর মতন না। মনে হচ্ছে মেঘের একদম পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। মেঘে পুরো ঢেকে গেছে এই জায়গাটা, পুরো সাদা হয়ে আছে। তো বেশ ভালোই লাগলো, অপূর্ব এই দৃশ্যটা। এই জায়গার ভিউটাও বেশ সুন্দর, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর তারপরে আমরা পৌঁছে গেছি তিস্তা নদীর কাছে। তো এটা দেখো প্রচুর বড় একটা নদী, আর এটাতে কিন্তু প্রচুর পরিমাণে স্রোত আছে। আর সাইডে দেখো বাড়িগুলো অপূর্ব সুন্দর লাগছে এই নদীর পাশে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সারিবদ্ধ এই বাড়ি আর সাইডে তিস্তা নদী।
এই খাবি না তোরা? মোটে ইচ্ছা করছে না। ওইটা একটা নিয়েই যাচ্ছে। ও আর দিও না, অন্য জায়গায় দিও আবার, যাদের দরকার।
খাওয়া দাওয়া করার জন্য আমরা একটা ধাবাতে এসে দাঁড়িয়েছিলাম। তো সেখানে এই কুকুরগুলো পাখিগুলোকে দেখে হাজব্যান্ড তাদেরকে বিস্কুট দিচ্ছিল। আর তোমরা তো দেখতেই পেলে যে কুকুরগুলোকে যখন দেয়া হচ্ছে ওদের মোটে খেতেই ইচ্ছা করছে না। একজন তো একটা বিস্কুট নিয়ে শুধুমাত্র এক সাইডে গিয়ে ওটাই চাটছে, আর এইদিকে এই কুকুরটা ওরকম নিয়ে বারবার ফেলছে। তো পাখিগুলো বেশ ভালোই খেয়েছে বিস্কুট। আর তারপরে আমাদের খাওয়া দাওয়া ওখানে হয়ে গেছে, আমরা বেরিয়েও পড়েছি। আর তারপরে আর আমাদের বেশিক্ষণ নেই, কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। এখানটার জাস্ট ভিউটা দেখো, অপূর্ব লাগছে। আর সামনে থেকে দেখলে তো আরোই সুন্দর লাগছিল। তো জানি না কতটা তোমরা ভিডিওতে বুঝতে পারছো, কিন্তু এই জায়গাটা সত্যি খুব সুন্দর একটা জায়গা। আর তোমাদের মনে এটা হতেই পারে যে তিস্তা নদীর জলটা এত ঘোলা কেন? তো তিস্তা নদীর জলটা অ্যাকচুয়াল এমনই, এর কালারটা এই রকম টাইপেরই কালার। তো যাই হোক, প্রকৃতির সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছি আর আমাদের টাইমটাও পাস হয়ে যাচ্ছে। আর ওই যে বোর্ডে লেখাই আছে দেখো, gangtok পৌঁছাতে আর 38 কিলোমিটার্স মতন বাকি আছে। তো আশা করি সেটাও খুব তাড়াতাড়ি পেরিয়ে যাবে, কারণ এত সুন্দর পরিবেশের দৃশ্য সেটা দেখতে দেখতে সত্যি মন ভরে যাচ্ছিল। আর এখানকার ওয়েদারটা কিন্তু একদম নর্মাল, মানে ঠান্ডাও না আবার গরমও না। তো এই ওয়েদারটাই বেশ ভালো লাগছিল। আর আমাদের ওখানে মানে কলকাতাতে তো এখন প্রচুর পরিমাণে গরম, কিন্তু এখানে এসে মনে হচ্ছে মনটা শান্ত হয়ে গেল। তো বেশ ভালোই লাগছিল।
তাদের মার্জনা
আমাদের বাড়ি শুধু রবিবার আর সোমবার বাদ গেছে, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি
সব আছে।
সব আছে।
আমাদের বুধবার আর শুক্রবার বাদ, শনি।
Welcome to Gangtok. তো আমরা gangtok পৌঁছে গেছি, আর gangtok পৌঁছানোর সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। gangtok এ যেহেতু আমরা ঢুকে গেছি আর বিভিন্ন ধরনের সাইডের সিন দেখে আমার তো বেশ ভালোই লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তো এই জিনিসটাতে ওঠার আমার খুবই ইচ্ছা আছে, তো দেখা যাক এর মধ্যে উঠতে পারি কি না। আর আমরা তো সিটিতে ঢুকেই গেছি, আর কিছুক্ষণের মধ্যেও আমরা হোটেলে ঢুকে যাব। তো বৃষ্টি কিন্তু আবারও হচ্ছিল গাড়ির কাছে, তোমরা বুঝতেই পারছো। আর ওই যে দেখো welcome to sikkim. আর তারপরে আমরা হোটেলে পৌঁছেও গেছি, এটা হলো ব্লু অর্কিড হোটেল। তো এই যে আমাদের হোটেলটা। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। তো নেক্সট video নিয়ে আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।